শ্রাবণ মাস শ্রাবণ মাস মানেই শিবের পবিত্র সময়। এই মাসে যদি আপনার আশেপাশে এই তিনটি সংকেত একের পর এক দেখা দিতে থাকে, তাহলে বুঝে নেন স্বয়ং মহাদেব আপনার বাড়িতে বাস করতে চলেছে। এই সময় যদি আপনি সতর্ক হন, তাহলে জীবনে আশীর্বাদ আর শান্তি সৌভাগ্যের বৃষ্টি শুরু হবেই। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি মন দিয়ে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। শ্রাবণ মাসকে বলা হয় মহাদেবের প্রিয়তম মাস। সমুদ্র মন্থনের পর যখন হলাহল বিষ বের হয়, তখন দেবতারা মহাদেবকে আহ্বান করেন বিষ পান করতে। মহাদেব সেই ভয়ঙ্কর বিষ পান করেন শ্রাবণ মাসে। সেই থেকে এই মাসে শিবের আরাধনা করলে ভক্তের সব দুঃখ, পাপ ও অভিশাপ দূর হয় বলে বিশ্বাস। কিন্তু কেবল পুজো করলেই নয়, ভগবান শিব নিজেই যদি কোনো বাড়িতে আবাস শুরু করেন, তার সংকেত আগে থেকেই পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অন করে নেবেন। এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। সংকেত এক, বাড়িতে আকস্মিকভাবে নাগ সাপ দেখা দেওয়া। বন্ধুরা, শিবের অলঙ্কারগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নাগরাজ। শিবের গলায় যিনি কুণ্ডলী দিয়ে বাস করেন, তিনি কেবল একটি সাপ নয়, তিনি হলেন শক্তির প্রতীক। শ্রাবণ মাসে আপনার বাড়ির উঠোনে হঠাৎ করে একটি সাপ বারবার আসতে শুরু করে, অথবা সাপের খোলস বাড়ির আশেপাশে খুঁজে পান, কিংবা স্বপ্নে শিবের কণ্ঠে সাপ দেখেন, তাহলে এটা শিবের আগমনের প্রথম ও শক্তিশালী সংকেত। এই সময় ভয় না পেয়ে মনে করুন, ভোলেনাথ আপনার বাড়িতে সুরক্ষা বলয় তৈরি করতে শুরু করেছেন। সাপের উপস্থিতিতে শিবের আশীর্বাদ ও শক্তির প্রতীক। এই সময় আপনি প্রতিদিন সকালে শিব মন্ত্র পাঠ করুন ও জপ করুন ওম নমঃ শিবায়। বাড়িতে গঙ্গার জল ছিটিয়ে দিন ও শিবলিঙ্গে জল অর্পণ করুন। সংকেত দুই, ধূপ বা গন্ধের অদৃশ্য উপস্থিতি। শিব যেখানে থাকেন সেখানে এক অদ্ভুত শুদ্ধ পবিত্র গন্ধ ভেসে বেড়ায়। অনেক ভক্তরা বলেন, বাড়ির এক কোণে ধূপ জ্বালানো না হলেও যেন ধূপের গন্ধ আসে। কখনো কখনো চন্দন, বিল্বপত্র বা ধুনোর গন্ধ হঠাৎ করে ভেসে ওঠে। সকাল বা সন্ধ্যার সময় এই গন্ধ প্রবল হয়। এই অভিজ্ঞতা কিন্তু সাধারণ নয়। এটা একেবারে নিশ্চিত ইঙ্গিত দেয় যে শিবলিঙ্গ বা মহাদেবের আধ্যাত্মিক শক্তি সেই স্থানে প্রবেশ করেছে। বা এই সময় আপনি গন্ধ টের পেলে মন থেকে ধ্যান করুন, হে শিব, আপনার আগমন চিরকাল এই গিয়ে একটি শুদ্ধ স্থান নির্ধারণ করুন। প্রতিদিন ধূপ, দীপ, প্রদীপ জ্বালিয়ে মহাদেবের ধ্যান করুন। সংকেত তিন, বেলপাতা ও শ্বেতপুষ্পের নিজে থেকেই আগমন। বন্ধুরা, শিবের আরাধনার দুটি বস্তু অত্যন্ত প্রিয়, বেলপাতা ও সাদা ফুল। যেমন দুধের মতো সাদা অপরাজিতা, বকফুল বা দ্রোপাটি। অনেক সময় দেখা যায় বাড়ির আশেপাশে হঠাৎ করে বেলগাছ জন্ম নিচ্ছে, গাছে বেশি করে সাদা ফুল ফুটতে শুরু করছে। সকালে উঠে বেলপাতা বাড়ির উঠোনে পড়ে থাকতে দেখা যাচ্ছে। তাৎকালীন মনে হলেও আসলে তা নয়, এই সংকেতগুলো মহাদেবের উপস্থিতির সুস্পষ্ট লক্ষণ। শাস্ত্রে বলা হয়, যখন কোনো বাড়ি পবিত্র হতে থাকে তখন প্রকৃত নিজে সেই স্থানে শিবের প্রিয় বস্তু দিয়ে সাজিয়ে তোলে। এর মানে ভোলেনাথ সেই বাড়িকে নিজ বাসস্থান হিসেবে গ্রহণ করছেন। এই সময় আপনি এই ফুল বা পাতা মাটিতে পড়ে থাকলে তুলে শুদ্ধভাবে শিবলিঙ্গে অর্পণ করুন ও শিবের পাঁচটি নাম উচ্চারণ করুন: মহাদেব, মহেশ্বর, শম্ভু, রুদ্র, নীলকণ্ঠ। বন্ধুরা, এই তিনটি সংকেত পেলে শিবের বাস শুরু। শিব অদৃশ্য, নিরাকার হলেও তার শক্তি নিরাকার এবং উপস্থিতি বোঝা যায়। এইসব সূক্ষ্ম সংকেতের মাধ্যমে সাপের আগমন, শক্তি ও রক্ষা কবচ, ধূপের গন্ধ, শিবশক্তির উপস্থিতিতে বেলপাতা ও সাদা ফুলের শিব প্রীতি ও পবিত্রতার ইঙ্গিত। শ্রাবণ মাসে এই তিনটি লক্ষণ একের পর এক আপনার জীবনে ঘটতে থাকলে তাহলে বুঝে নিন ভোলেনাথ স্বয়ং আপনার ঘরে আশ্রয় নিয়েছেন। যখন আপনি এই সংকেতগুলো পাবেন, ভয় নয়, বরং আনন্দে কেঁদে ফেলুন, কারণ এমন বিরল সৌভাগ্য কেবল তাদেরই হয় যাদের মনে সত্যিকারের ভক্তি থাকে। শ্রাবণ মাসে এই সংকেত মানে ভোলেনাথ এখন আপনার গৃহবাসী। বন্ধুরা, আজকের ভিডিওর কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার শুদ্ধ মনে প্রাণ খুলে বলুন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।